আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই যে হসপিটালের ভিতরে আপনার এই দলবদ্ধ হয়ে প্রবেশ করা একজন রোগীর জন্য আরও বেশি সংকটপূর্ণ হয়ে উঠতে পারে। কারণ এখন আমরা দেখছি যে প্রথম ধাপে বা দ্বিতীয় ধাপে এই ইনফেকশনটি হচ্ছে। এই জন্য যদি কেউ আসে এককভাবে ভিতরে যাবেন, কোনো মিডিয়ার ভাই বা ক্যামেরার ফুটেজ খাওয়ার জন্য কাউকে নিয়ে যাবেন না, সেটি দলবদ্ধ হয়ে যাওয়ার জায়গা না। এখন তাদের সুস্থ হয়ে ওঠা প্রয়োজন। এই জন্য অবশ্যই আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে তাদেরকে ওই নিরাপদ জায়গাটি ছেড়ে দিতে হবে। এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে হসপিটালগুলোতে আমরা যেটি দেখছি আসলে এখনও, সেটি হচ্ছে এটি মধ্যস্বত্বভোগী একটি গোষ্ঠী রয়েছে, যেই গোষ্ঠীটি আসলে এখনও পূর্বে তারা যে কাজটি করতো আসলে বিভিন্নভাবে রোগীদেরকে হয়রানি করার চেষ্টা করত, ওই মধ্যস্বত্বভোগী অংশটি এখনও বিভিন্নভাবে অল্প হোক বেশি পরিমাণে হোক রোগী বা রোগীর গার্ডিয়ানদের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করে, বিভিন্ন কথা বলে। আমি এই কথাটি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, আসলে এই দেশের সংকটকালীন সময়েও আপনাদের চরিত্রের যদি এ অবস্থা হয়, চারিত্রিক বৈশিষ্ট্য যদি এরকম হয়, তাহলে দিন শেষে বাংলাদেশের জন্য কিংবা বাংলাদেশের অগ্রগতির জন্য আপনারাই সবচেয়ে বড় বাধা এবং শত্রু। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট বার্তা, আপনারা যেমন সেবক, এই জায়গায় আপনাদের নামের যে প্রমাণ, সেই প্রমাণটি আপনাদেরকে দিতে হবে। এবং আমরা প্রত্যাশা করি সরকারি মহলে শুধু দেখানোর জন্য, রিপোর্ট দেওয়ার জন্য আমাদেরকে দেখাবেন না যে আমরা সব সব কাজ করছি। আপনারা আপনাদের জায়গা থেকে যেটি করার দরকার, দেখানোর জন্য নয়, দায়িত্বর জায়গা থেকে এই কাজটি করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা যিনি রয়েছেন, তার উদ্দেশ্যে আমরা একটি কথা বলতে চাই। যদি আপনার মনে হয় যে আপনার জন্য আসলে এই কাজটি করা একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধি রয়েছি, আমাদেরকে আপনি বলুন, আমাদেরকে দায়িত্ব ভাগ করে দিন, আমরা আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত। আমরা আপনি যেখানেই যেতে বলুন না কেন, বাংলাদেশের যে জেলায় হোক, আমরা সেখানে যেতে প্রস্তুত। কিন্তু আমরা যে দ্রুততম সময়ে কিছু জিনিস প্রত্যাশা করি, আমরা একটি ফান্ড প্রত্যাশা করি। দিন শেষে যতই সরকারি মেডিকেল হসপিটাল আসলে বলা হোক যে সব কিছু ফ্রি, খরচ একটি রয়েছেই, ওই খরচটি অনেকের জন্য বেয়ার করা টাফ হয়ে যায়। আবার অনেকের উপার্জনক্ষম যে ব্যক্তিগুলো, তারা যখন হসপিটালে থাকে তাদের পরিবার তো চলতে হয়। সো সেই জায়গা থেকে আমরা মনে করি যে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে হোক কিংবা সামগ্রিকভাবে একটি ফাউন্ডেশন যেটি করার কথা বলা হচ্ছে, সেই ফান্ডটি করে যারা এখন আহত ভাইরা কাতরাচ্ছে বা আহত থেকে কিছুটা সুস্থ হয়ে বাসায় গিয়েছেন কিংবা আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন, তাদের পাশে যত দ্রুত সম্ভব আমাদেরকে দাঁড়াতে হবে। সেই কাজটি দ্রুততম সময় করার আহ্বান জানাচ্ছি। এটি ছিল আমাদের একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, আমরা সকালে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দল আমরা সচিবালয়ে গিয়েছিলাম গিয়েছিলাম আমাদের যারা তরুণ প্রজন্মের ভাইরা যারা রয়েছেন তাদের আসলে প্রতিনিধি হিসাবে। তারা বিগত এক সপ্তাহ ধরে আমাদের কাছে বিভিন্ন দাবি নিয়ে এসেছেন। এর মধ্যে প্রধান তিনটি দাবি নিয়ে আমরা সচিবালয়ে গিয়েছিলাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলতে। আমরা তিনটি বিষয় নিয়ে কথা বলেছি। প্রথম বিষয়টি হচ্ছে তেতাল্লিশতম বিসিএস এর যে রেজাল্ট হয়েছে, আসলে এটির কবে থেকে তারা গ্যাজেটেড হবে এই বিষয়টি তারা জানতে চাচ্ছে জানতে চাচ্ছে এই কারণে, কারণ তাদের রেজাল্ট হওয়ার প্রায় ছয় মাস থেকে আট মাস সময় হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে আমরা তাদের সাথে কথা বলেছি, তারা তাদের জায়গায় বলেছে যে একটি বিসিএস এর যারা তাদের নিয়োগ হওয়ার থেকে পরবর্তী বিসিএস এর যারা নিয়োগ হয় এই মধ্যবর্তী গ্যাপটা এক বছর হলে ভালো। কিন্তু এইটা এমন একটি সময়, এই সময়ে এত বড় একটি গ্যাপ করলে তাদের জন্য, যারা আমাদের ভাইরা রয়েছেন তেতাল্লিশতম বিসিএস এর, তাদের জন্য সমস্যার হয়ে যায় আসলে। সেই জায়গা থেকে আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং তাদের সাথে কথা বলে মনে হয়েছে তারা যথেষ্ট আন্তরিক। তারা তাদের জায়গা থেকে জানিয়েছে, তারা পিএসসির সাথে কথা বলেছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে। সামগ্রিকভাবে আমরা প্রত্যাশা করছি অতি দ্রুত সময়ের মধ্যে হতে পারে যে তাদের যে গ্যাজেটেড হওয়ার যে বিষয়টি, এটি সম্ভবত আমরা এই মাসের মধ্যে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আমরা আশা করছি পাবো। তাই আমরা আমাদের তেতাল্লিশতম বিসিএস যে ভাইরা সুপারিশ প্রাপ্ত হয়েছেন, আমরা প্রত্যাশা করছি তারা খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি তারা সেটি পেতে যাচ্ছেন। এটি এক। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে ক্যাডার বৈষম্যের একটি কথা আমরা বারবার শুনি। আমাদের যতগুলো ক্যাডার রয়েছে মনে করা হয় যে মাত্র এক দুই তিন চারটি কয়েকটি ক্যাডার রয়েছে, তারা এক ধরনের, তাদেরকে একভাবে ট্রিট করা হয়, বাকিদেরকে আরেকভাবে ট্রিট করা হয়। সেই বিষয়টি নিয়ে আমরা স্পষ্ট করে কথা বলেছি যে যদি আসলে এভাবে ক্যাডার বৈষম্য করা হয় তাহলে টেকনিক্যাল ক্যাডারে যারা রয়েছেন তারা কিন্তু তাদের ওই এক্সপার্টিসের জায়গাটিতে যেতে চাইবেন না, তারা যেতে চাইবেন কোথায়, যেই জায়গাটিতে সুবিধা বেশি। তাহলে আলটিমেটলি দিন শেষে কিন্তু তাদের পিছনে যে দেশে ইনভেস্ট তাদের গ্র্যাজুয়েশন টাইমে এটি একদম লস হয়ে যাচ্ছে, আবার দেশের জন্য ক্ষতি হচ্ছে। সেই জায়গা থেকে আমরা দাবি জানিয়েছি যে এই ক্যাডার বৈষম্যটি দূর করা যেন হয় এবং তারা বলেছেন যে খুব দ্রুততম সময়ের মধ্যে তারা একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি বা সকলে যারা রয়েছেন এ বিষয়ে এক্সপার্ট তাদের সাথে বসে কিভাবে এটিকে মিনিমাইজ করা যায় এবং একটি সুন্দর অবস্থায় নিয়ে আসা যায় সেটি নিয়ে তারা কাজ করবেন। আরেকটি বিষয় আমরা সর্বশেষ যেটি জানিয়েছি সেটা হচ্ছে নন ক্যাডারদের বিষয়টি। আমাদের অনেক ভাই দেখা গিয়েছে যে বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারি পাশ করেন, রিটেন পাশ করেন, ভাইবা পাশ করেন। এটি একটি দীর্ঘ প্রসেস, প্রায় তিন বছরের একটি প্রক্রিয়া। এরপরেও তারা যখন দেখা যায় তিনটি ধাপে পাশ করার পরে ক্যাডার তো পায়ও না, নন ক্যাডার পর্যন্ত পায় না, সেই জায়গা থেকে এটি তার জীবনের জন্য চরম একটি আসলে হতাশার জায়গা হয়ে দাঁড়ায় এবং তার যে পরিশ্রম, সময়, এগুলোর আসলে মূল্য থাকে না। সেই জায়গা থেকে আমরা জানিয়েছি যে তারা যদি এই তিনটি ধাপ পাশ করে যায় অবশ্যই ক্যাডারে না হোক নন ক্যাডারে কোনো যেন একটি জবের তাদের নিশ্চয়তা দেয়া হয়। এটি যদি হয় তাহলে দিন শেষে এটি তাদের জন্য যেমন ভালো, এই যে মানুষগুলোর সময় যাচ্ছে, শ্রম যাচ্ছে, সার্বিক দিক দিয়ে এটি আমাদের রাষ্ট্রের জন্য ভালো। সো আমরা এই তিনটি বিষয় নিয়ে আমরা সচিবালয়ে কথা বলেছি। আমরা আমাদের যারা হচ্ছে তরুণ প্রজন্মের ভাইরা বোনেরা যারা রাস্তায় নেমেছিলেন তাদেরকে আমরা কিন্তু বলেছিলাম যে যদি হচ্ছে ট্রাফিক থেকে শুরু করে সকল জায়গায় আমাদের যে পুলিশ ভাইরা রয়েছে তারা দায়িত্ব পালনে যদি আসে তাহলে যেন তারা তাদেরকে স্বাগত জানায় এবং জায়গাটি ছেড়ে দেয় এবং তারা যেন স্কুলে বা ক্লাসে ফিরে যায়। সেই জায়গা থেকে যেহেতু স্কুল কলেজ এগুলো শুরু হয়েছে, তারা ধীরে ধীরে কিন্তু সেই জায়গাগুলোতে ফিরে যাচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করছি আসলে যে এখনও ঢাকার বিশাল একটি যানজট এবং আমাদের যে পুলিশ ভাইরা রয়েছেন তাদের নির্দিষ্ট যে দায়িত্বের জায়গাটি সেটিতে এখনও ফিরে আসেননি। আমরা তাদেরকে একটি অভয় দিতে চাই যে দেখুন, আমরা এটি জানি যে অনেকেই আপনাদের মধ্যে হয়তো বিপদগামী ছিল, ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত অনেক কিছু করেছে, এটা সত্যি। কিন্তু অনেকেই এরকম ছিল যারা এগুলো করতে চায়নি, তারা তাদের চাকরির জন্য করেছে, তাদেরকে করতে বাধ্য করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে একটি কথা বলি, আমরা আপনাদেরকে অভয় দিচ্ছি যে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে ফিরে আসুন। একটা দেশ স্টেবল হয়ে সামনের দিকে এগিয়ে যেতে কিংবা আপনাদের যে দাবিগুলো রয়েছে আপনারা জানাচ্ছেন সেগুলো মেনে নিতে একটি সময়ের প্রয়োজন। মানে ষোলো বছরের এই সমস্যাগুলো আসলে আমরা কয়েকদিনে সলভ করে ফেলতে পারবো না। দেশ স্টেবল হোক, আপনারা আপনাদের দায়িত্বে ফিরে আসুন, সুন্দরভাবে দেশটি চলা শুরু হোক, আপনারা আপনাদের দাবিগুলো জানাবেন। আমরা কথা দিচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের সাথে থেকে আপনাদের দাবিগুলো নিয়ে প্রয়োজন হলে আন্দোলন করবে। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে বলছি এবং অনুরোধ করছি যে আপনারা আপনাদের দায়িত্বে ফিরে যান, কারণ দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনাদের যে প্রয়োজন আসলে সেটি সবসময় আমরা অনুধাবন করি এবং আমরা চাই যে দেশের স্থিতিশীল অবস্থা।